গণঅভ্যুত্থান বিরোধী আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে এখনও পর্যন্ত শনাক্ত করতে না পারার কারণেই একের পর এক বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতি, এমনকি চলন্ত বাসে ধর্ষণের মতো ঘটনাগুলো ঘটছে। আইন শৃঙ্খলা বাহিনীর এই সকল সদস্যরা, গণঅভ্যুত্থান বিরোধী যে সকল সদস্যরা রয়েছে, তারা এখনও বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে রয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এই গণঅভ্যুত্থান বিরোধী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে এখনও পর্যন্ত শনাক্ত করতে পারেনি, এখনও পর্যন্ত তাদেরকে আটক করতে পারেনি, এখনও পর্যন্ত তাদেরকে বিচারের আওতায় আনতে পারেনি। এই গণঅভ্যুত্থান বিরোধী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিষ্ক্রিয় থাকার কারণেই, এমনকি চুপ থাকার কারণেই বিভিন্ন জায়গায় এখনও কিন্তু এই সকল অপকর্মগুলো ঘটছে। তাই স্বরাষ্ট্র উপদেষ্টা যেখানে পুরোপুরি ব্যর্থ, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা এখনও পর্যন্ত কিন্তু কঠোর হতে পারছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা কিছুদিন আগে ডেভিল হান্ট অপারেশন চালু করলো ডেভিলদের আটক করবার জন্য, অথচ প্রশাসন এখনও যে অনেক ডেভিল রয়েছে এবং যে সকল ডেভিলরা নির্বিচারে আমাদের উপর গুলি চালিয়েছে, আমাদের উপর অত্যাচার করেছে এবং এমনকি ছাত্র শ্রমিক জনতাকে কারাগারে নিয়েছে, তাদেরকে কিন্তু এখনও পর্যন্ত শনাক্ত করতে পারেনি। যতদিন না পর্যন্ত এই সকল ডেভিলদেরকে, গণঅভ্যুত্থান বিরোধী আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে শনাক্ত করা যায়, ততদিন না পর্যন্ত এই অপকর্মগুলো, এই অপরাধগুলো কমবে না। মোহাম্মদপুরের মতো জায়গায় দিনে দুপুরে গুলাগুলি হয়, দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, দিনে দুপুরে ডাকাতির মূলক ঘটনাগুলো ঘটছে। সেই জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী কী করে? এমনকি বিভিন্ন জায়গায় এবং যে সকল আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় অবস্থানে রয়েছে, যে সকল আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে, তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে যদি শনাক্ত করে আইনের আওতায় না আনা হয়, তাহলে এই সকল অপরাধমূলক কাজ কখনো কমবে না। এখনও বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু ভয়ে আতঙ্কে দিন পার করছে। এই সরকার, সরকারের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এখনও পর্যন্ত পুরোপুরি দায়িত্ব পালনে, ভালোভাবে দায়িত্ব পালন করছে না, এমনকি তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। জনগণ থেকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু জনগণের সমর্থন থেকে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। প্রথমে যে জনসমর্থন দিয়ে এই সরকারকে দায়িত্ব দেওয়া হলো, এখন কিন্তু এই সরকারের সেই জনসমর্থনটা নাই। কারণ এই সরকার জনগণের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা দিতে কিন্তু এখন অনেকাংশে ব্যর্থ হয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু তার দায়িত্ব পালনে যথাযথ ভূমিকা রাখতে পারেনি। তার কারণে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয় বলেন, রাস্তাঘাটে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু আন্দোলন হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারতো, তাহলে কিন্তু এই অপকর্মগুলো হতো না এবং তার বিরুদ্ধে পদত্যাগের মতো ঘটনাগুলো ঘটতো না। স্বরাষ্ট্র উপদেষ্টার অনতিবিলম্বে উচিত এখনও প্রশাসনের যে সকল ডেভিলরা বিভিন্ন জায়গায় আত্মগোপনে রয়েছে, নিষ্ক্রিয় রয়েছে, তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে। এমনকি যে জায়গায় অপরাধ, অপকর্ম, ডাকাতি, ছিনতাইয়ের মতো ঘটনাগুলো ঘটছে, সেই জায়গায় প্রশাসনের দায়িত্বে যারা রয়েছে তাদেরকে এর মুখোমুখি করতে হবে। যদি এর মুখোমুখি করা যায় তাহলে এই অপরাধ প্রবণতাগুলো কমবে। তাই আমরা চাই অনতিবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনী আরও কঠোর হোক, অপরাধীর বিরুদ্ধে তারা আরও কঠোর হোক, কারণ বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর চেয়ে অপরাধীরা বেশি সক্রিয় থাকার কারণে এই সকল অপরাধমূলক কাজগুলো ঘটছে। আমরা এই অপরাধীর চেয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে বেশি সক্রিয় চাই এই সকল অপরাধ দমনে। তাদেরকে আরও কঠোর হতে হবে এবং অনতিবিলম্বে কঠোর হয়ে এই সকল অপরাধমূলক কাজগুলো যেন আর না ঘটে সেই দিকে খেয়াল রাখতে হবে এবং সেই চেষ্টা করতে হবে এবং সেই কাজ করতে হবে। তাই আমরা আবারও বলি, প্রশাসনের এখনও পর্যন্ত গণঅভ্যুত্থান বিরোধী যে সকল আইন শৃঙ্খলা বাহিনী ছড়িয়ে ছিটিয়ে নিষ্ক্রিয় রয়েছে, ঘাপটি মেরে রয়েছে, তাদেরকে শনাক্ত করে অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনা হোক।